কুখ্যাত তথা ভুয়া সাংবাদিক সৈকত তলা পাত্রকে বুধবার সাব্রুম আদালতে তোলা হয়। সাম্প্রতিককালে জাতিগোষ্ঠী সংক্রান্ত বিষয়ে উস্কানিমূলক মন্তব্য রাখার পরিপ্রেক্ষিতে মামলাটি রুজু করা হয়েছিল। এ ব্যাপারে সরকার পক্ষের আইনজীবী তার প্রতিক্রিয়া তুলে ধরেন।
PRC WP 3325 accused Saikat Talapatra আজকে সাবরুম লার্নেড JM first class কোর্টে প্রোডাকশনের জন্য ছিল। এই মামলাটি সৈকত তলাপাত্রের এগেইনস্টে চার্জশিট দিয়েছেন সাবরুম পুলিশ স্টেশন, হ্যাঁ, সাবরুম SDPO Shri Nityananda সরকার। উনার এগেনস্টে অভিযোগ মূলে 153A, 153B, 504, 505, 506 এবং section 3 within bracket 1 within bracket R oblique 3 within bracket 1 within bracket S oblique 3 within bracket 1 within bracket U of SC ST Prevention Act 1989 এ উনার এগেনস্টে চার্জশিট জমা পড়েছে। যেহেতু session trial case, আজকে সৈকত তলাপাত্রকে মাননীয় আদালতে প্রোডাকশন হয়েছে এবং উক্ত মামলাটি যেহেতু session trial case, commitment হয়ে গেছে আজকে, পরবর্তী ডেট থেকে এই মামলাটি মাননীয় সেশন জাজ উদয়পুরের কোর্টে পরিচালনা করা হবে এবং উক্ত মামলার জন্য মাননীয় high court special PP নিয়োগ করেছেন।
অশ্বিনী নেত্রালয়ের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দুর্গাপূজা। অশ্বিনী নেত্রালয়, আপনার দৃষ্টির সেবায় নিরন্তর।